মুরগির জাল ফ্রাই, মুরগির জাল ফ্রাই, সঙ্গে সাদা ভাত, ভর্তা।
এটা জাল ফ্রাই। এই যে এই প্যাকেজটা হলো ৮০ টাকা। দে এটা দে দি, ওটা দে। হ্যাঁ, এই প্যাকেজটা হলো ৮০ টাকা। এই ৫ পিস মাংস, ১ পিস আড্ডি, ১ পিস চর্বি, ২ পিস সলিড মাংস। এই যে এই প্যাকেজটা ২০০ টাকা।
এই প্যাকেট 200 টাকা।
এই প্যাকেজটা ২০০ টাকা।
তো এই প্যাকেজ কত?
এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা ২৫০ টাকা। এই যে এই প্যাকেজটা ২০০ টাকা।
এই প্যাকেট 200 টাকা।
এই প্যাকেজটা ২০০ টাকা।
তো
আসলে ১৫০ টাকা, ১৫০ টাকা।
150 টাকা।
হ্যাঁ, এই যে ৫ পিস মাংস, এই প্যাকেজটা হলো ২০০ টাকা।
এই যে প্যাকেজ দেখেন।
লাভ করছি কোন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম মিরপুরে। এই যে দেখতে পাচ্ছেন হাসান মামার বিরিয়ানি হাউস। তো এই জায়গায় মানুষ বিভিন্ন রকমের খাবার খেতে আসে।
২০০ টাকা দেন।
আসলে এই হাসান মামার বিরিয়ানি হাউসে কি কি ধরনের খাবার পাওয়া যায় এবং সেই খাবারের দাম কীরকম সেটা আপনাদেরকে জানাবো।
পানি নিছেন নি? পানি তোমাকে এটা নাও কেস।
চলুন আমরা দেখি যে এখানে আসলে কি কি ধরনের আইটেম বিক্রি করে এবং এখানে কি কি পাওয়া যায়।
আরে ভাই কত টাকা লস।
আমরা হাসান মামার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো মামা, আপনার এখানে আমি দেখতেছি যে অনেক ভিড়, আর তাছাড়া সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। তো মূলত আপনার এখানে কি কি ধরনের খাবার পাওয়া যায় এবং কোন খাবার কীরকম দাম একটু যদি দেখাইতেন।
আমার আচ্ছা সব খাবার আপনার আমি দেখাচ্ছি
তো আমরা দেখি আসলে কি কি ধরনের।
প্রথম শুরুর থেকে।
এটা হলো বাম্বু
হ্যাঁ, এই আসলে হাসান মামার আসলা বাস। আপনারা আইবেন, একটা করে বাস দিয়ে দেবো।
আসলা বাঁশ দিবেন, বাঁশের ভিতরে কি আছে?
হ্যাঁ, একটা করে বাস দিয়ে দেবো। বাসের ভিতর কি আছে এটা পরে দেখাবো, একটা করে বাস আগে নিয়ে নেন।
বাঁশ দিয়ে দিবেন, একটু দেখান তাহলে।
হ্যাঁ, এই দেখেন বাসের ভিতর কি কি আছে দেখেন।
তো আমরা একটু দেখি যে বাঁশের ভিতরে কি কি আছে এবং এটার মূল্য কত সেটা উনি বলবে। আমরা আগে দেখি, তো আমরা দূরে সরি, দেখি কি। আস্তে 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 আস্তে। এটা কি বাম্বু চিকেন?
এটা bamboo chicken.
Bamboo chicken দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা কি ফার্মের মুরগি নাকি?
না না না, এটা অরিজিনাল পাহাড়ি মুরগি। এটা ধরেন ভাই, পাহাড়ি মুরগি।
অরিজিনাল পাহাড়ি মুরগি।
হ্যাঁ,
দেখেন এই যে এখানে চার পথ, তাই তো বলেন?
আচ্ছা ভাই একটা কথা কই শুনেন, আপনারা যে এতদিন ধরে যে ভিডিও করেন, আপনারা কি আগে পরে কোনদিন এই বাসের ভিডিও করছেন?
না না, বাঁশের ভিডিও করি নাই, না না।
হ্যাঁ, বাসের ভিডিও করেননি। দেখেন সাজেকের বাসও নিয়ে আয় পড়ছি।
মানে এই বাঁশ আমরা দেখেছি, সাজেক দেখেছিলাম যে সাজেকে বিক্রি করে।
হ্যাঁ, আর এখন আপনার ওই সাজেক যাওয়া লাগবো না, বন জঙ্গলে যাওয়া লাগবো না, মিরপুর আইবেন।
মানে খেতে চাইলে এখানে চলে আসবো মিরপুর।
আর খাইতে মন চাইলে এই যে দেখেন, এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা ২৫০ টাকা।
এই প্যাকেজ কত?
হ্যাঁ,
250 টাকায়। এই এটা কিসের মুরগি?
এটা হলো পাহাড়ি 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 মুরগি, পাহাড়ি মুরগি।
পাহাড়ি মুরগি। এটা পাহাড়ি মুরগি দিয়ে তিন পদের ভর্তা, সালাদ, লেবু এবং সাদা ভাত, সাদা পোলাও সহ 250 টাকা এই প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, সাদা ভাত, সাদা পোলাও ২৫০ টাকা। হ্যাঁ, এই প্যাকেজটা।
আর কি আছে আপনার কাছে একটু দেখবো, আর কি আছে?
আচ্ছা দেখাচ্ছি, ধর
তো আমরা এখানে দেখলাম যে এই পাহাড়ি মুরগি দিয়ে 250 টাকা। হান্ডি,
ভাই, এই আসলে আপনার গরুর হান্ডি। এই দেখেন, হ্যাঁ, গরুর হান্ডি বিফ।
গরুর হান্ডি বিফ, হান্ডি বিফ, গরুর হান্ডি বিফ দেখি আসলে কি কি দেয়, এটার ভিতরে কয় পিস দেয় বলেন?
হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন ভাই, আমি একটা কথা কই, ওই যে কিছু লোক বলে সিগারেট মশলা ৫২ পদের মশলা, ১০০ পদের মশলা।
100 পদের মশলা।
আমার ১০০ পদের দিই না, আমাকে ২০-২২ রকমের মশলা।
তো কয় পিস দেন দেখি?
এই যে আমি দেখাচ্ছি আপনার প্যাকেজটা।
এই 5 পিস মাংস, এক পিস আড্ডি, এক পিস চর্বি, 2 পিস সলিড মাংস। এই যে এই প্যাকেজটা 200 টাকা,
এই প্যাকেট 200 টাকা।
এই প্যাকেজটা 200 টাকা।
তো এই যে এটি তো খাইতে 300 ফিট মানুষ যায় কষ্ট করে।
ভাই একটা কথা কইছেন, শোনেন শোনেন, আমি একটা রেস্টুরেন্ট নিছি 20 লাখ টাকা অ্যাডভান্স, 2 লাখ টাকা ভাড়া, আমি কিন্তু এই রেটেই বেচতেছি, একই রেটে বেচতেছি 200 টাকা।
বলেন বলেন। জি, মানে একই রেটে বেচতেছেন 200 টাকায়। এতে কি আপনার লাভ হয়?
ভাই লাভ লসের বড় কথা না, ঘটনা যে ব্যবসা করবো আমার সীমিত লাভ হইলে যথেষ্ট। আমাকে শোনেন, সবচেয়ে প্লাস পয়েন্ট যে এইখানে আমার দোকান ভাড়া লাগে না, আমার দোকান ভাড়া লাগে না, কোনো অ্যাডভান্স নাই, এই কারণে আমি পাচ্ছি।
আসলে কি এটা গরুর মাংস না অন্য কিছু বলেন তো?
এই যেমন এই প্যাকেজটা 150, এই সরি 200 টাকা।
150, 200 টাকা।
হ্যাঁ
200 টাকা দিয়ে আপনারা হান্ডি বিফ খেতে পারবেন। তো আর কি আছে একটু দেখাতে যদি।
আচ্ছা দেখাচ্ছি, এই দেখেন, এই যে অনেকে উল্টা পাল্টা মন্তব্য করে, এই দেখেন এটি কিন্তু কাঁচামাল।
এত কাঁচা মাংস মশলা দিয়ে রাখছেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে কাঁচা মাংস দেখছেন, এই দেখেন এটা কিন্তু মেরিনেট করা।
এই যে দেখেন কাঁচা মাংস মশলা দিয়ে রাখছেন,
এই যে দেখেন, এইটি কিন্তু কেউ আমরা দেখাইনি ভিডিওতে, আজকে আপনার আমি দেখাইলাম।
মানে দেখি না আমি আসলে দেখলাম।
এই যে ধরেন আপনাদের এই ভিডিওটা দেখে মানুষ উল্টাপাল্টা মন্তব্য করে, এই মন্তব্য ক্লিয়ার করার লেগা এই মাংসটা দেখাইলাম আমি।
এখন এটা দিয়ে দিবেন হান্ডির ভিতরে দিয়ে। এই মাংসটা দেখালেন যে বাসি মাংস কিনা পচা মাংস কিনা, এটা
মানে এটা আপনি দেখলেই তো বুঝবেন ভাই। এই যে দেন,
না, মাংস দেখা যাচ্ছে একবারে সলিড, দেখতে পাচ্ছেন একদম সলিড মাংস।
এই দেখেন, এই দেখেন,
তো আর কি কি আইটেম আছে আমরা একটু দেখবো, ঠিক আছে?
হ্যাঁ সব আইটেম দেখাচ্ছি ভাই।
এখানে আমরা দেখছি। এখন আর কি কি আছে এখানে আইটেম একটু দেখেন।
ভাই শুরুতে একটা জিনিস আপনার আমি দেখাই, এই দেখেন এরম একটা ডেক, এই স্ট্রিট, এরম একটা স্ট্রিট, আরো দুইটা আসবে।
পুরো এক ডেক ভরা, আরো দুইটা আসবে।
হ্যাঁ অলরেডি দুইটা শেষ হয়ে গেছে, বর্তমান 4টে যাচ্ছে, প্রতিদিন 4 ডেক যাচ্ছে।
প্রতিদিন কয় ডেক বিক্রি করা হয়? প্রতিদিন 4 ডেক করে বিক্রি করে।
আচ্ছা আর একটা কথা বলি, এই যে বাইরে খাচ্ছে না, হ্যাঁ কাছে শোনেন, আর সব দেখাবো ভাই, শোনেন ভাই সব আপনারে দেখাবো।
এখানে আমরা 150 টাকার প্যাকেজ দেখতেছি, মানে 80-90 টাকার ভিতরে কোনো প্যাকেজ আছে কিনা যাদের টাকা কম। আচ্ছা ঠিক আছে দেখান।
আচ্ছা এই যে মানুষে, এই যে বাইরে খাচ্ছে, এই যে এই খাবারটা দিয়ে আমি ভাইরাল,
এই যে এখানে একটু খাচ্ছে, এটা হইলো এটা চুই জাল।
এটা হচ্ছে হলো চুই ঝাল। হ্যাঁ
তো চুই জাল আসলে এটার সাথে কি কি আছে?
এটা চুই ঝালের সাথে এই দেখেন, এই হলো চুই ঝাল, এই রসুন, এই যে 4 পিস মাংস, এই দেখছেন,
জি জি জি,
এই যে 4 পিস মাংস আছে।
4 পিস মাংস সহ চুই জাল এবং তার সঙ্গে
হ্যাঁ এই যে এই প্যাকেজটা আসলে 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ
তো এটা হইলে 150 টাকা। আর কি আছে এখানে, কি দেয় আমরা একটু দেখি।
ভাই এই যে প্যাকেজটা ভালো আছেন ভাই? এই এটা খাবারটা একটু একটু কাজের ভালো করে দিতে কম। আচ্ছা এই যে প্যাকেজটা ভাই, এই যে 5 পিস মাংস, এই প্যাকেজটা হলো 200 টাকা।
এই যে এই যে এই যে প্যাকেজ দেখেন, 5 পিস মাংস সহ এটা গরুর কালো ভুনা, গরুর কালো ভুনা, 3 পিস ভর্তা আর খিচুড়ি সহ 200 টাকা,
হ্যাঁ হ্যাঁ এই গরুর কালাভুনা, হ্যাঁ খেচুড়ি এনে অপশন আছে সাদা ভাত, সাদা পোলা, পোলা খিচুড়ি, যে যেটা খাই।
মানে যেটা দেখায়।
হ্যাঁ,
আর মানে খিচুড়ি যদি বেশি লাগে
খিচুড়ি যদি বেশি লাগে পরে 20 টাকা।
পরে 20 টাকা দিয়ে এমনি এই প্যাকেজ হলো 200 টাকা, 200 টাকা।
হ্যাঁ, এই প্যাকেজ 200 টাকা।
আর কি আছে? হাঁসের এটা কি হাঁস ভাই?
হ্যাঁ, এটা ভাই আজকের আমরা বেশি রাজা হাঁস ভাই, রাজা হাঁস জি।
রাজহাঁস বিক্রি করেন তো রাজহাঁস দিয়ে কত?
এই রাজা হাঁস দিয়ে 200 টাকা।
রাজহাঁস দিয়ে একই সিস্টেম, মানে কি কি আছে?
হ্যাঁ, 200 টাকা।
পোলাও, খিচুড়ি,
পোলাও, খিচুড়ি, সাদা ভাত, লেটকা খিচুড়ি, যে যেটা দেখায় 200 টাকা।
মানে যেটা দিয়ে খায় 200 টাকা। আর কি আছে?
আচ্ছা, মানে শিক্ষিত খাসি, বুঝছেন?
খাসি, শিক্ষিত খাসি।
হ্যাঁ, শিক্ষিত খাসি।
আপনি পুরান ঢাকার মতো বলতেছেন শিক্ষিত খাসি, শিক্ষিত খাসি, শিক্ষিত খাসি দিয়ে একই সিস্টেমে 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে শিক্ষিত খাসি, এই শিক্ষিত খাসি দিয়ে 200 টাকা, 200 টাকা। হ্যাঁ, 200 টাকা।
তো একবারে কমে না, 100 টাকার নিচে কোনো খাবার নাই আপনার এখানে?
ভাই সব খাবার আছে আমার কাছে, সব দেখাচ্ছি ভাই।
সেটা একটু দেখেন আমাদেরকে। নলির
ননি লগে 2 পিস মাংস থাকবো। এই যে এই প্যাকেজটা, হ্যাঁ হ্যাঁ, এই যে এই প্যাকেজটা 350 টাকা।
সঙ্গে 2 পিস গোস। ভাই এটার ভিতরে কিছু আছে?
ওই যে দেখেন আছে কিনা দেখেন, দেখছেন?
হ্যাঁ আছে তো, আছে আছে।
এই প্যাকেজটা 350 টাকা।
এই প্যাকেজ হলো 350। ভর্তাও আছে, ভর্তা খায় মানুষ,
ভর্তা ফ্রি, ভর্তা ফ্রি, পাগল ফকির ফ্রি।
পাগল ফকির ফিরি,
হ্যাঁ, যদি কোনো পথচারী যদি সমস্যা করে ভাই পকেটে টাকা নাই, খালি হাসান মামার কানে কানে বলবে, ওর খাওয়ান ফ্রি, ওর গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফিরি। এই যে এত খাবার, এই খাবার থেকে যায় না?
এই খাবার যদি থাইকে যায় 3:30টার পরে সব চলে যাবো শাহ আলী মাজারে পাগল ফকিরের লেখা।
তো আমরা একটু 100 টাকার নিচে কোনো খাবার আছে কিনা সেটা একটু আমরা।
আচ্ছা দেখাচ্ছি ভাই,
মুরগির জাল ফ্রাই, মুরগির জাল ফ্রাই, সঙ্গে সাদা ভাত, ভর্তা।
এটা জাল ফিরাই। এই যে এই প্যাকেজটা হলো 80 টাকা। দে এটা দে দি, ওটা দে। হ্যাঁ, এই প্যাকেজটা হলো 80 টাকা।
দেখেন মাত্র 80 টাকা দিয়ে এই মুরগি এটা কিনতে গেলে তো 120 টাকা নিব হোটেলে।
ভাই একটা কথা, ওই হোটেলের হিসেব করে তো আমি বেশি রে। আমার কথা হলো যে সব শ্রেণীর মানুষ আসুক এক জায়গা।
মানে 100 টাকার নিচেও আপনি চাইলে হাসান মামার এখানে খেতে পারবেন 80 টাকা দিয়ে, সর্বনিম্ন 80 টাকা।
হ্যাঁ, আবার শোনেন, শোনেন, ডিম খিচুড়ি হলো 60 টাকা।
ডিম খিচুড়ি বেচেন?
ডিম খিচুড়ি বেশি 60 টাকা, ডিম শেষ হয়ে গেছে, ওর লোকে 5 পদের ভর্তা ফ্রি।
মানে ডিম খিচুড়িও 60 টাকা খেতে পারবেন, আর যদি মুরগি দেখেন 80 টাকা।
হ্যাঁ,
এটা কি ভাই জেতা মুরগি না মরা মুরগি?
অরিজিনাল, অরিজিনাল এক বেড়ে, মানে ওই রে অরিজিনাল যেটা মুরগি ফার্ম।
অরিজিনাল জেতা মুরগি ফার্ম। আর কি আছে দেখি?
এটা হলো 120 টাকা, এটা হলো 120 টাকা,
এই যে দেখেন এটা 120 টাকা।
এটা 120 টাকা।
এই যে গরু, এই মুরগির রান দিয়ে 120 টাকা।
হ্যাঁ
তো বিভিন্ন জায়গায় কিন্তু এই রানেই বিক্রি করে 120 টাকা। যাই হোক, এটা হলো 120 টাকা।
জি
আর তো কিছু নাই, শেষ, আমরা দেখাইলাম।
ভাই, না আছে, কি আর শেষ, আছে আছে।
আর কি আছে বলেন তো?
এ ভাই উটের মাংসটা দেন তো একটু।
উটের মাংস, তারপর দুম্বার মাংস।
আর উটের মাংস, দুম্বার মাংস সব আছে।
আপনি এর আগে বলছিলেন যে খরগোশের আছিল, খরগোশ কি নাই?
আর ভাই খরগোশ যদি একদিন আগে বলে করে দেওয়া যাবে।
মানে খরগোশও বিক্রি করেন।
হ্যাঁ,
তো আসলে উট কত, খরগোশ কত?
খরগোশ হচ্ছে হলো 300 টাকা।
উটের মাংস বিক্রি করেন কয় পিস দিয়া?
উটের মাংসটা দেখাই কয় পিস দেখাচ্ছি। হ্যাঁ ভাই উটটা দেন একটু উট।
অন্য কোথাও পাওয়া যায় না, মিরপুরের ভিতরে হাসান মামার কাছে।
ও মা খারাম দিই আমি একটা মিনিট।
এত তাড়াতাড়ি।
উটের মাংস,
হ্যাঁ, এটা উটের মাংস।
এই যে এখন দেখতেছেন এটা উটের মাংস।
দেন এর পুরো প্যাকেজটা দেখাই আপনারে।
আর কি আছে?
ধরিস, এই যে 4 প্লেট 650 টাকা,
এই যে উটের মাংস মানে 4 প্লেট মিলে 650, ভর্তা আছে, খিচুড়ি আছে, সাদা ভাত এবং তার সঙ্গে 4 পিস উটের মাংস সহ 650 টাকা।
650 টাকা। ভর্তা আছে, 5 পদের ভর্তা থাকে, আছে 3 পদ,
মানে অনেকের যদি উট খেতে মন চায়, কারণ আপনি তো আর বড় উট কিনতে পারবেন না, একবার চলে আসবেন মিরপুরে, তাই তো?
650 টাকা। হ্যাঁ, ঠিকানাটা মিরপুর 2 শেরেবাংলা স্টেডিয়ামের 4 নম্বর গেটের পাশে।
এখন ঠিকানাটা বলে দেন কোথায় আসবে।
আটা জিনিস আপনার একটু দেখাই ভাই, একটু এদিকে আসেন ভাই।
আর একটা কি,
ভাই এই যে আমার ছবিটা দেওয়া রয়েছে, এই ছবিটা দেখে যেন আসে, নাহলে কি করে জানেন, ওই পাশটা আস্তে আস্তে বলে ওটাই হাসান মামার দোকান।
এই যে এই যে এই যে এই যে এখানে ঠিকানা দেওয়া আছে,
এই ভুল করেন না, এই যে দেখেন।
এই যে দেখেন হাসান মামার বিরিয়ানি হাউস, ঠিকানা মিরপুর 2 জাতীয় স্টেডিয়ামের 4 নম্বর গেটের পাশে, এবং তার মোবাইল নাম্বার দেওয়া আছে, তো ফোন নাম্বারও দেওয়া আছে।
হ্যাঁ, আর ফোন নাম্বারও দেওয়া রয়েছে।
যারা খেতে চাবেন আপনারা অনেকেই পুরান ঢাকায় চলে যান, 300 ফিটে চলে যান। 300 ফিট হাঁসের মাংস জানি কত বিক্রি করলেন? 200 না?
আর 200।
হাঁসের মাংস কিন্তু 300 টাকা করে বিক্রি করে 5 পিস 300 ফিটে। আর এখানে কিন্তু হাসান মামা 200 টাকায় 4 পিস দেন, উনি দেয় 4 পিস, তার সঙ্গে কিন্তু আবার বিভিন্ন রকমের সাদা ভাত, খিচুড়ি সব কিছু আছে।
হ্যাঁ, 4 পিস। আচ্ছা ভাই, আরেকটা কথা কই ভাই, দেন দি, আমার খাবার যদি খারাপ হইতো একটু মোবাইলটা ঘুরে দেন দি ভাই, আমার খাবার যদি খারাপ হইতো কাস্টমার কি আইতো?
বলেন বলেন। দেখেন কত মানুষ খাচ্ছে এখানে, কিন্তু অনেক মানুষ আছে এখানে খাচ্ছে এবং দেখাচ্ছে, মানে প্রতিদিনই কিন্তু এরকম ভিড় থাকে।
এটা দেখেন আপনি, এটা দেখান, এটা একটু দেখান। আল্লাহ 30 দিন ভাই।
আপনি কয়টা থেকে শুরু করেন আর কয়টা পর্যন্ত?
আমরা শুরু করি হলো বিকেল 4টায়, আর বন্ধ করি 3টা 15-20-এ বন্ধ করে দিই। আর 3টা 3:30টার পরে যে খাবার থাকবে সব চলতে পাগল ফকির খাইবো।
মানে 3টা 20-এর ভিতরে বন্ধ করে দেবে, এরপরে যা থাকবে সেগুলো মিরপুর মাজারে পাঠিয়ে দেয়।
হ্যাঁ।
তো আপনারা খেতে চাইলে কিন্তু হাসান মামার এখানে আসতে পারেন। অনেকেই পুরান ঢাকায় যান এবং 300 ভিডিও যান, আপনারা কিন্তু এখানে এসে খেতে পারেন। ঠিকানা বলে দিল, তো যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন।